আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। প্রতিদিনের মতো তোমাদের সবার সাথে আজকেও একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি গরুর খিরির সাদা ভুনা। আর তোমরা তোমাদের আঞ্চলিক ভাষায় গরুর খিরিকে কে কী বলে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমি এখানে গরুর খিরিগুলোকে ভালো করে ধুয়ে এরকম করে কেটে নিয়েছি। আর আমি এখন এগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। আমার খিরিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমি খিরিগুলো পানিটা ঝেলে আবারও ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, এলাচি আর দারচিনি। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ একটু স্বাদ বাড়ানোর জন্য। আর এখন আমি রান্না করার জন্য পাতিলে সব কিছু একসাথে নিয়ে নিচ্ছি। এখানে খিরিগুলো নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এলাচি, দারচিনি আর পেঁয়াজগুলো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর এখন অ্যাড করছি কাবাব মশলার গুঁড়া। এখানে সব রকমের মশলা থাকে, জায়ফল, জয়িত্রী সব মশলা। আর এখন দিয়ে দিচ্ছি আমি সামান্য লবণ। আর এখন অ্যাড করছি পানি। আর এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন আমি সব কিছু দিয়ে চুলায় দিয়ে দিচ্ছি। ভালো করে এখন সবগুলো মশলা আমি একসাথে মিক্স করে দিচ্ছি। রান্নাটাতে আমার বলক চলে এসেছে। আর এই খিরিগুলো একটু গলতে একটু সময় নেয়, তাই আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আমার রান্না একদম শেষ পর্যায়ে, আর একটু পানি থাকা অবস্থায় আমি এখন কাঁচামরিচগুলো ছেড়ে দিচ্ছি আর ভালো করে এখন আমি কষিয়ে নিচ্ছি। আর রান্নাটাতে তেল ছেড়ে দিয়েছে, রান্নাটা আমার একদমই ডান। আশা করি তোমাদের সবার কাছে আমার এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তোমরাও বাসায় ট্রাই করে অবশ্যই গরম গরম ভাতের সাথে খাবে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।